নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, cooking with moumita চ্যানেলে তোমাদের আরও একটা নতুন ভিডিওতে জানাচ্ছি স্বাগত। আজকে আমি বানাচ্ছি নতুন ধরনের একটা চিকেনের আইটেম। মানে সবসময় একই রকম চিকেন কষা বা চিকেনের অন্যান্য রেসিপি খেয়ে কিন্তু আমরা বোর হয়ে থাকি, যার জন্য একটু স্বাদটা পাল্টানোর জন্য এরকমভাবে চিকেন তোমরা বানিয়ে নিতে পারো। চিকেনটা বানানো কিন্তু খুবই সহজ। এখানে নিয়েছি আমি আড়াইশো গ্রামের মতো চিকেন। চিকেনটাকে কিন্তু খুবই ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর তার সাথে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও একদম ছোট ছোট করে কেটেছি। নিয়েছি একটা হাফ পোর্শন ক্যাপসিকাম, টমেটো নিয়েছি একটা ছোট সাইজের, আর নিয়েছি এখানে সাত থেকে আটটা কাঁচা লঙ্কা। এখানে কিন্তু আমি আজকে কোনো রসুনও দেবো না, আর জল ছাড়া চিকেনটা একবারে রান্না করব। চিকেনটা করতে কিন্তু খুবই কম টাইম লাগে, খেতে কিন্তু বেশ ভালো হয়। চলো দেখে নিই যে এই চিকেনটা কিভাবে বানাচ্ছি। দেখো, গ্যাস অন করে কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে দিলাম বড় চামচের চার চামচের মতো সাদা তেল। সর্ষে তেলে কিন্তু চিকেনটা রান্না করবে না, অবশ্যই সাদা তেলে রান্না করবে। দিয়ে দিলাম খুব সামান্য চিনি। আর যে সমস্ত কিছু উপকরণগুলো আমি কুচিয়ে রেখেছিলাম দেখলে সমস্ত কিছু কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে চিকেন থেকে যেহেতু জল রিলিজ করে, যার জন্য দেখো জল রিলিজ করতে শুরু করে দিয়েছে। দিয়ে দিলাম এক চামচের মতো আদা বাটা। রসুন কিন্তু দিলাম না, কারণ ক্যাপসিকাম যেহেতু দিয়েছি যার জন্য রসুন দিলে ক্যাপসিকামের ফ্লেভারটা ভালো বোঝা যায় না, ওই জন্য রসুন ছাড়াই কিন্তু আজকে রান্না করছি। এবারে আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচের মতো গুঁড়ো লঙ্কা, যাতে কালারটা খুব ভালো আসে। দিয়ে দিয়েছি যেহেতু আমি এখানে সাত থেকে আটটার মতো কাঁচা লঙ্কা, যার জন্য গুঁড়ো লঙ্কার পরিমাণটা কম দিলাম। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম নুন। আর কিন্তু কোনো গুঁড়ো উপকরণ দেওয়ার প্রয়োজন নেই। দেখে নিলে কত কম উপকরণে এবং কত সহজেই কিন্তু চিকেনটা রান্না হয়ে যায়। এবং হাতে যদি কম সময় থাকে তাহলে তো একদম পারফেক্টভাবে এই চিকেনটাই বানাতে পারো। চিকেনটাকে কভার করে করে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এইভাবে চিকেনটা খালি জাস্ট ভাজা ভাজা করে রান্না করে নিতে হবে। রুটির সাথে, শুকনো পরোটার সাথে কিন্তু খুব ভালো যায়। তো চিকেনটা একদম ভালোভাবে রেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে দেখো তেল রিলিজ করতে শুরু করে দিয়েছে। তো কত সহজেই দেখে নিলে চিকেনটা রান্না হয়ে গেল। ওপর থেকে চাইলে কিন্তু তোমরা একটু ধনে পাতাও দিয়ে দিতে পারো। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবং রেসিপিটা এতক্ষণ ধরে দেখার জন্য আমার সকল বন্ধুকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। Thank you.